আসসালামু আলাইকুম। আমরা বেশ কয়েকদিন আগে হচ্ছে বেশ কিছু বীজ আমরা আনছিলাম অনলাইন থেকে অর্ডার করে। তো বীজগুলো মোটামুটি হচ্ছে আমরা কয়েকদিন বাসায় রাখার পরে হচ্ছে আজকে আমরা বীজগুলো আমাদের সিডলিং ট্রেতে দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমরা অনলাইন থেকে হচ্ছে অর্ডার করছিলাম আট থেকে দশ জাতের বীজ আমরা অর্ডার করছিলাম অনলাইন থেকে। যেহেতু শীতকালীন মৌসুম চলতেছে, এর পরবর্তীতে দেখা গেছে যে তরমুজের একটা মৌসুম চলে আসবে, যার কারণে আমরা কয়েক জাতের তরমুজ, এছাড়া হচ্ছে সাম্মাম টাম্মাম মিলেই আবার যে প্রায় আট থেকে দশ জাতের হচ্ছে আমরা বীজের অর্ডার করছিলাম অনলাইনে। গত দুদিন আগে বীজগুলো পাওয়ার পরেই হচ্ছে আমি ফার্স্টে বীজগুলো পানিতে ভিজায় রাখছিলাম, কারণ বীজগুলো পানিতে ভেজার পরে কিছুটা অঙ্কুর বেরোনোর পরেই হচ্ছে আমরা সিডলিং ট্রেতে সবসময় দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এই জন্যই হচ্ছে আমরা মূলত আগে ভাগে হচ্ছে বীজগুলো ভিজিয়ে রাখছিলাম, যাতে করে আমাদের বীজগুলো থেকে অঙ্কুর বেরোতে তেমন কোনো প্রবলেম না হয়, দ্রুত করেই হচ্ছে আমাদের বীজগুলো বড় হয়ে যায়। আমরা গতকাল রাতে হচ্ছে বীজগুলো ভিজায় রাখছিলাম, আট থেকে দশ ঘন্টার মতন বীজগুলো ভিজায় রাখা লাগে। আমাদের এখানে প্রায় বারো থেকে চোদ্দ ঘন্টা অলরেডি হয়ে গেছে। তো এই জন্য দ্রুত করে বীজগুলো নিয়ে আসলাম আমাদের ছাদে। ছাদে আসার পরেই হচ্ছে বীজগুলো সুন্দরভাবে হচ্ছে রোদে শুকানোর জন্য রেখে দিলাম। এখন হচ্ছে আমাদের মাটিটা প্রস্তুত করতে হবে। আমরা এখানে বেশ কিছু মাটি নিয়ে নিছি, এর সাথে হচ্ছে আমরা নিয়ে নিছি আমাদের গোবরের বেশ কিছু সার, যেটাকে মূলত আমরা জৈব সার হিসেবে ব্যবহার করি। এরকম কিছু আমরা মাটি এর সাথে মিক্সড করে নিছি। এর সাথে অল্প কিছু সংখ্যক আমরা সারও এখানে দিয়ে দিতেছি, যাতে করে পরবর্তীতে আমাদের গাছের গ্রোথে তেমন কোনো সমস্যা না হয়। তো যাই হোক, সবকিছু মেলাই হচ্ছে মাটিটা প্রস্তুত করার পরে হচ্ছে মাটিগুলো আমি সিডলিং ট্রেতে আধা পরিমাণে হচ্ছে দিয়ে দিতেছিলাম। এরপরে হচ্ছে আমরা বীজগুলা দিয়ে দিব, তারপরেই হচ্ছে উপরে আমরা আরো কিছু সংখ্যক মাটি দিয়ে এরপরে পানি দিয়ে আমরা রেখে দেওয়ার চেষ্টা করবো। আর আমরা সবসময় হচ্ছে যে চারাগুলো আমরা রোপণ করি, সেই চারাগুলো আমরা এভাবেই হচ্ছে আগে ভাগে হচ্ছে বীজ থেকে অঙ্কুর বের করে সিডলিং ট্রের মধ্যে দিয়ে হচ্ছে মোটামুটি বড় করার পরে হচ্ছে আমরা জমিতে প্রয়োগ করার চেষ্টা করি। জিনিসটা আমরা সবসময় করি। এতে করে দেখা গেছে আমাদের বীজগুলো তেমন কোনো ক্ষতি হয় না বললেই চলে। আর এছাড়া হচ্ছে এতে পানি টানি দিতে আমাদের অনেকটাই সুবিধা হয়। আর এক জায়গায় হওয়ার কারণ হচ্ছে বেশ কিছু সুবিধার কারণে আমরা সবসময় এভাবেই চেষ্টা করি হচ্ছে বীজগুলো রোপণ করার জন্য। তো যাই হোক, মাশাআল্লাহ আমাদের এখানে মোটামুটি কাজ বাজগুলো শেষ। আমাদের এখানে মাটিটাও ভরা হয়ে গেছে। আর মাটির মাঝখান দিকে হচ্ছে আমরা দিয়ে দিয়েছিলাম আমাদের বীজগুলা। এর উপরিভাগে হচ্ছে আমরা আবার পুনরায় হচ্ছে মাটি দিয়ে খুব সুন্দরভাবে হচ্ছে আমরা ভরাট করে নিছি। এখন হচ্ছে মাশাআল্লাহ এখানে আমরা পানিটা দিয়ে দিব। আর আমাদের এই ট্রেতে হচ্ছে পানিতে তো তেমন কোনো সমস্যা আমাদের একদমই নেই। পানি যদি আমরা অতিরিক্ত মাত্রা বেশিও দিয়ে ফেলি তাতেও কোনো সমস্যা নেই, কারণ ট্রেনের নিচের অংশ অনেকটাই ফাঁকা আছে, ওই ফাঁকা দিয়ে পানিগুলো অলরেডি বের হয়ে চলে যাইতেছে। তো এই জন্যই হচ্ছে আমাদের এইভাবেই হচ্ছে সবকিছু আমরা রোপণ করার চেষ্টা করি, এতে করে আমাদের গাছের কোনো ক্ষয়ক্ষতি একদমই হয় না। তো যাই হোক, মোটামুটি আমাদের এখানে সবকিছুই গোছগাছ করা হয়ে গেছে। আমাদের পানিটা দিয়ে দিলেই মোটামুটি আমরা এখানে রেখে দিতে পারবো আবার প্রায় ছয় থেকে সাত দিনের জন্য। ছয় থেকে সাত দিন পরেই আমরা দেখতে পারবো যে মাশাআল্লাহ আমাদের কতটুকু পরিমাণে চারা এখান থেকে বের হয় বা বীজগুলো ঠিকঠাক মতন অঙ্কুর নিয়ে হচ্ছে চারাগুলো বড় হয় কিনা। তো যাই হোক, ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আপনাদের দেখানোর চেষ্টা করবো আমাদের এখান থেকে হচ্ছে গাছগুলো কতটুকু হয় বা গাছগুলো থেকে আমরা কি পরিমাণ হচ্ছে ফল টল পাই কিনা। যাই হোক, আজকের ভিডিও খুব বেশি একটা বড় করতে চাচ্ছি না। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।